নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজ বেশ অনেক দিন বাদে আবারও একটি রাতের পর্ব আর এবং জমজমাটি একটি পর্ব, কেননা আমার দুই পাশে দেখুন এদিকে মাম্পি আছে, যমুনাদি, মানে কমলদার পরিবার, জয়দেবদার পরিবার সবাই একত্রিত, আমরা সবাই আছি। ওদিকে কাকু কাকিমা আছে। তো কাকু কাকিমার অনারে আজকের এই আয়োজন এবং সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হই হুল্লোড়। কাকিমা চেয়েছেন যে আমরা সবাই মিলে একসঙ্গে হয়ে একটা মুহূর্ত ধরে রাখি। রাত্রিবেলাতে সবাই মিলে একসঙ্গে হাতে হাতে একেবারে জোগাড়জাত করে রান্নাবান্না, খাওয়া দাওয়া, তার সঙ্গে উপরই থাকছে গল্প গুজব আড্ডা, এগুলো হবে। আর ওদিকে কর্তারা সব বাজারে গেছে, একসঙ্গে বাজার করতে গেছে। আগে মাছ চলে এসছে, এখন মাংস নিয়ে আসবে, আর আমরা এদিকে গোছাতে থাকি। এই যে সৌরভ আর অর্ক ওদিকে খেলা চলছে। সৌরভের একটা গাড়ি তো একেবারে অকেজো হয়ে পড়েছিল, তো অর্ক ওটা ঠিক করেছে, এদিক ওদিক করে ব্যাটারি ট্যাটারি নিয়ে ঠিক করেছে।
আর এসে ঠিক করলো।
আর ওরা দুজন এসেই বলছে কোথায় কি করতে হবে, আমি বসো, বাজার এখনো আসেনি ঠিক মতো, তো এগোতে লাগি। আর ওদিকে আসতে মনে হচ্ছে কতক্ষণ আর সময় লাগবে, গেছে বাজারের দিকে। আর খোঁজাখুঁজি চলছিল, যেটা আর কি কয়লার মুরগি, সেটাই রান্না হবে। তো সঙ্গে থাকুন, আপনাদের ভালো লাগবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই থাকুন সঙ্গে, ভালো লাগবে, দেখতে থাকুন।
1.5 লিটার তেল পুড়িয়ে মুরগির সন্ধান করে একটা বড় সাইজের মুরগি নিয়ে এসেছি। কমল, কই মালটা দেখা?
হ্যাঁ, আরে দেখাবো দেখাবো, ওদের জন্য তুলে দিলে ভয়ানক জিনিস, যা শক্তিশালী।
পা বাঁধা আছে, কমলকে গাড়ি থেকে ফেলে দিচ্ছিল।
এখানে বসাই একটু।
কই বাড়িতে কেউ আছেন নাকি? মিসেস মন্ডল, এখানে তিনজন মিসেস মন্ডল আছে।
ও তিনজন, তোমাকে পরিচয় করাতে হয়নি, কিন্তু আমি পরিচয় করে নিয়েছি।
হ্যাঁ, তিনজনই মন্ডল। হ্যাঁ, কাকিমা কিন্তু নিজে নিজেই পরিচয় করে নিয়েছেন।
আচ্ছা দেখ, দেখো কি
তুমি কোথায় ছিলে?
এটাকে দেখে উপর থেকে মনে হচ্ছে ছোট, এইটার ওজন হচ্ছে 4 কেজি।
হ্যাঁ হ্যাঁ
পুরো সলিড।
4 কেজি একদম।
এই ছেড়ে দেবো একবার, ফটো তুলি।
না, এ ছাড়লে একে ধরা যাবে না, এই
হ্যাঁ,
পলাশ দা, ও পলাশ দা, পলাশ দা,
ছোট বাচ্চাকে টেনে নিয়ে বেরিয়ে যাবে। হ্যাঁ,
এটা কোত্থেকে?
কি বিশাল শক্তিশালী।
কি
এটা কে দেখছে? এটা
হ্যাঁ, ও দেখছে ইয়ে করে।
দেখো না,
এই
এটা কি মুরগি? এটা তো মোরগ।
মোরগ তো।
মোরগই তো, মোরগ।
মোরগই তো।
কাকু গেছিলেন নাকি সঙ্গে?
না না না,
তুমি কোথায় ছিলে?
তোল তোল তোল, উঁচু করে তোল, উঁচু করে তোল, উঁচু করে তোল।
এই তো নিচে একটা ফটো তুলি এটা।
হট ওদিকে, হ্যাঁ হট।
হ্যাঁ, দাঁড়াও।
নাহলে তো বসাই এটা।
আমি তো, তুমি তো বললে কয়লার মুরগি, এটা তো কি?
না না না, পায়লা এইটা আনার জন্য সারা জায়গায় অন্তত
কয়লা? হ্যাঁ, এটা কি জিনিস? এই প্লাস এদিকে, এ উঁচু কর, উঁচু কর, উঁচু কর। সবাই আমরা এক ফ্রেমে। আর 1.5 লিটার তেল পুড়িয়ে এই যে রাঁচি সাঁড়া নিয়ে এসেছি মোরগ। কমলার আমি বহু জায়গায় খুঁজেছি আর অসংখ্যবার ফোন করছে, কই কই, আমরা বলছি রেডি হয়ে গেছে, অথচ
এই রাঁচি মুরগি খাওয়ানোর পরে এবার একদিন একটা তার্কি মুরগি খাওয়াবে।
আচ্ছা সে হবে। তো এখন আপাতত এই গোটা মোরগটা নিয়ে আসা হলো।
হ্যাঁ, এটাও খারাপ।
এটা 4 কেজি ওজন। আমরা নিয়ে আসার পরে রাস্তায় দু জায়গা থেকে ধরেছে, যে দামে কিনেছি তার থেকে 500 টাকা বেশি দাম দিচ্ছে। তো না
500 কেন, হাজার দিলেও আমরা দিচ্ছি না।
না, আমরা রিকোয়েস্ট করলাম যে এটা দেওয়া যাবে না, আমাদের গেস্ট আছে।
যাই হোক, মোটামুটি আজকে এই মোরগ রান্না খাওয়া দাওয়া হবে। আর কি হবে, মাছ এসছে, নোনা মাছ।
মাছ এসছে, আমরা এখন সব সেইগুলো নিয়ে সবাই মিলে হাতে হাতে করে নেব। আর প্রথমে যেটা হলো, এখন বাইরে দাঁড়িয়ে সবাই মিলে একটা ফটোশুট হলো একই ফ্রেমে, তো সেটা বেশ ভালোই দেখাচ্ছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন, খুব সুন্দর একটা মুহূর্ত।
একদম।
তো মুরগি আর বেশিক্ষণ হাতে রাখলে তোমাদেরই হাত ব্যথা করবে।
না না, ওয়েটটা ভালোই আছে তো।
চলো
হাত দিস না, হাতে সাবান দিবি।
এবার সন্ধ্যাবেলা একটা চা পর্ব হয়ে যাক, তারপরে গিয়ে
একদম চলো চলো চলো।
ভালো করে চাটা খাইয়ে নিয়ে
একদম। ও কে আসে নাকি?
কি
মাঝখানে থমকে দাঁড়িয়ে গেল।
কুস্তি করে নেমে গেল।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, আসো।
কি হবে?
গুড় গুড় করে হাঁটছে, গরম লাগছে না কি বলতো?
হ্যাঁ, গরম লাগছে।
তাহলে খুলে দেবো?
হ্যাঁ,
দাও।
এখনই তো গাড়ি চলতে।
এই যে এক তো দাদা ইঞ্জিনিয়ার, গাড়ি টাড়ি সব সোজা করে ফেললো, সৌরভের গাড়ি খাটের তলা থেকে নিয়ে। হ্যাঁ, তুই বের করো, ব্যাগে কি আছে দাও, চিনি টিনি আমার দিকে দাও।
এই তো
সে উল্টো বিল।
এটা নাও, এই তো চিনি।
আর চাটা খেয়ে নাও তারপর। আমি এদিকে ইন্ডাকশনে চা বসিয়েছি,
এটা কিসের একটা খাতা আছে জিনিস। এই রক্ত বার হচ্ছে কিন্তু।
ও ব্যাগটা পেতে নাও ততক্ষণ।
হ্যাঁ, না না না, বসো না। আরে
না, এটা দিয়ে ভালো হবে। মাঝখানে এটা কে কি করতে চাইছে?
ও দেখছে সবাইকে যে এরা কি করছে।
ও মা, চাটা খেয়ে নাও, তারপরে আদা রসুন পেঁয়াজ লাগো, চা খেয়ে নাও।
না না, রসুনটা ছাড়াতে সময় লাগবে।
তা সে সময় লাগবে না, সবাই হাতে হাতে চাটা খেয়ে নাও তারপর।
চিনির কুটোটা চাই নাও না, চিনিটা আগে ঢালো, জলা হয়ে যাবে।
এই তো চিনির কৌটো, এইখানে আমি ঢেলে নিচ্ছি।
আগে ঢালো।
মাছ কি দিয়ে রান্না হবে? কি দিয়ে রান্না করবো?
শুধু ঝাল করো।
শুধু
হ্যাঁ, শুধুই ঝাল করো।
শুধু রান্না, মাছ শুধু রান্না, আর মাংস তো আলু দিয়ে ঝোল।
টমেটো আছে না?
হ্যাঁ, টমেটো আছে।
তাহলে টমেটো দিয়ে ঝাল করলে হয়ে যাবে।
এ তুমি চিনি খাবে? চিনি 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 খাবে?
বলে হ্যাঁ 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 খাবো।
করে দাও।
মানু, মানু,
এই এই কি রে?
আর দিদা কোথায়? দিদা কোথায়? দিদা, মাম মাম, মাছ দেখে বলছে মাম, চেনে ও।
মাম খাবে মাম।
ঠেলে নেবে চলে গেল, কিচ্ছু খেয়েই না।
ওই এই এরকম বাচ্চারা এখন কোলে থাকে না, ওরা এখন ওই খেলা করে বেড়াবে।
হ্যাঁ, মাম মাম।
আমাদের অতিথি আর একজন এসে গেছে, একা আসলে হবে
না, এটা দোষ, এটা কিন্তু তুমি অন্যায় করেছো।
অন্যায়।
হ্যাঁ,
এটা তুমি অন্যায় করেছো, তুমি এখন চলে যাও,
না, কোনো ইয়ে এন্ট্রি দেওয়া হবে না, নো এন্ট্রি বোর্ড টানিয়ে দেওয়া হবে।
বুঝলে?
নো এন্ট্রি, কারণ এখানে সব
এখন তুমি চলে যাও, বৌমাকে নিয়ে তুমি চলে এসো।
হ্যাঁ, আসবে আসবে।
আসবে তো?
সেটা পরে হচ্ছে, আগে চাটা পান করো, তারপরে গিয়ে হচ্ছে।
আগে চাটা খাও। হ্যাঁ, চাটা, হ্যাঁ, সেবার কোনো ত্রুটি।
আর এখানে আসাটা তো নতুন কিছু না, এটা এখানে তো সবসময় আসা হচ্ছে।
সবাই একটু তুলে তুলে নাও। তুমি কি করে খাবে মাছ হলো?
আমাদের
আমি চা খাই না।
সুন্দরবনের ভিতরে
এই হাত বললাম রসুনে কেউ হাত দিয়ে না, খেয়ে নাও।
রসুনে হাত দিলি তো চা খাওয়া যায়।
তা খাও নাও, চা সবাইকে দাও। ওদিকে কাকুরা আছে, আর ওদিকে দাদারা কোথায় গেল? আর এতে এখনো চা আছে, সবাই দিয়ে দাও।
দেখবে সারাক্ষণ
চাটা একটু জমিয়ে খেয়ে নেই। আজ আসরটা হেভি জমে উঠেছে আজকেরে, আমার খুব ভালো লাগছে।
বাড়ি পুরো চাঁদের হাট, গম গম করছে।
আমার বাড়িটা পুরো চাঁদের হাট। এখন উনুনটা ধরাবো, চাটা খেয়ে তারপর ধরাবো। চাটা জমিয়ে খেয়ে নিই। আর সবাই একদিকে খাচ্ছে, বাচ্চা কাচ্চা বড় সবাই মিলে আছে।
একদিকে ভাত আর একদিকে জল গরম বসালে হবে।
আর আমার মেন হচ্ছে আমার দাদা দিদি আছে। আজ আমি খুব খুশিতে আছি।
আর আমাদের মানুষে বিস্কিট নিয়ে কোথায় গেল তা তো আর দেখছি না। ঘরে ওকে কে সামাল দিচ্ছে?
ঘরে আছে লোক আছে তো।
তোমার এই আঁশ তুলছো কি চা ধরবো মুখে?
না, আমি চা খাই না, টোটালি খাই না আমি চা।
টোটালে কফি?
কফিটা খাই।
কফি দেবো একটু?
মাম্পি একটু সরে বসো তুমি।
না না না
মাম্পি
বলো, আমি সেটাও এক্ষুনি তোমার দিতে দেবো।
না, কফিটা খাই না।
একটু সরে বসতে হবে।
না না, আমি সরে আমার হয়ে গেছে, আমি উঠে যাচ্ছি।
বৌদি ভালো লাগছে তো?
আমি তো ওই জন্য সবাইকে, আমি এটাই চেয়েছিলাম যে এতদিন ওরা তো এ করেছে, হ্যাঁ, যে ওরা চলে যাক, আমি এটা সামনে থেকে দেখে যাব।
এটাই চেয়েছিলেন কাকিমা, আমি একটু সামনে থেকে দেখে যাবো।
গরম জল বসিয়ে দিয়েছি, আর এধারে ভাত দুই উনুন ধরিয়ে দিয়েছি, দিয়ে যোগ আসনে বসে পড়েছি। আর আমার মেয়েরা সব চারিধারে সব কোটা কাটা করছে, গোছাচ্ছে। আজ আমার কোনো চিন্তা নেই, ওরাই সব কিছু করবে শুধু আমি একটুখানি বসে উনুনটা জাল দিচ্ছি। মেয়েরা আছে যখন সবাই করে দেবে।
আমরা চাটা শেষে পেলাম, বাইরে রাস্তার উপর ছিলাম।
তবু এই হালকা ঠান্ডায় এই যে এক চুল চা, এই যে একটা আলাদা এনার্জি দিচ্ছে।
হ্যাঁ, একদম।
প্রদোষ অবশ্য একটু আগে চা খেয়েছি।
ওদিকে রান্না বান্না হচ্ছে, জয়দেব আছে দায়িত্বে
না, জয়দেব কিছু
চিকেন ড্রেসিং করার জন্য।
ও কোন দায়িত্ব আছে বলো তো?
ওটাও দায়িত্ব, আর ওটাও দায়িত্ব।
না না, ও কোন দায়িত্ব আছে বলো তো?
এখন এখন এই এখন ওই বাচ্চা সামলানো দায়িত্বে।
ওই দায়িত্বে আছে।
ও তাহলে কি মাম্পি ওই দায়িত্বে আছে? ব্যাস,
আর মেয়েটা দেখো বাবার কাছে ছাড়া থাকবে না,
মেয়ে বাবাদেরই কাছে থাকে।
না না, সে তো একদিক দিয়ে ভালো,
তার হাসি দিচ্ছে, মুসকি মুসকি হাসি দিচ্ছে।
এবার কারো কোলে গেলে কিন্তু এরকম হাসি দেবে না, তখন চিৎকার।
না না, এটা স্বাভাবিক বাচ্চারা।
ও আমার কাছে আবার এসে আবার সেটিং হয়েছে, কদিন ধরে আসবে, দেখবে আসবে না এখনো বাবার কাছ থেকে আসবে না।
এখন বাবার সাথে খেলতে তো,
এই যে এই যে এই যে ওইদিক যাবো, এসে বাবার কাছে থাকলে আর কেউ নিতে পারবে না।
আর এখন একটু স্মাইলি মুডে এসে গেছে তো।
এক্ষুনি কান্নাকাটি করছিল ওখানে।
হ্যাঁ
তা তোমরা বাইরে বাইরে ঘুরো না, হয় জলঘরের দিকে নাই মানে মাথার উপরে
যাবো যাবো যাবো।
হ্যাঁ, যাবো আসলে ওই দিকটা একটু জলটা গরম হয়েছে।
একটা কিছু রাখো, কুয়াশা। হুম হুম।
এবার জলটা নামিয়ে দিয়েছি, এবার কড়াটা তুলে দেবো। দিয়ে যেটা করব সেটা হচ্ছে মাছ ভাজা। এই যে মাছ ঝুড়িতে, মাছটা ভাজতে লাগি, মেয়েরা তো কাজ করছে, আমি বসে আছি, উনুনটা জ্বলে যাচ্ছে, তো কি করব, মাছটা ভেজে নিই। আর এখন ঠান্ডার সময় তো উনুনের ধারে বসতেও খুব ভালো লাগে। মাছে একটু লবণ দেব আর হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, মাছটা খেতে স্বাদ লাগবে তার জন্য। মাছটা আমি এখন উল্টে পাল্টে মাখিয়ে নেব। তেল দিয়ে দেব, মাছটা ভেজে নেব। মাছটা দিয়ে দেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নেব।
আমি এখানে চেয়ারে বসে আছি, সবার সঙ্গে কথাবার্তা বলছি, কিন্তু নিচে বসে বসে কিছু করা যাচ্ছে না। ওরা আছে সবাই মিলে হাতে হাতে করছে। এদিকে মাংসটা রেডি করছে বাইরে কয়েকজন, আর ঘরের ভিতরে এদিকে মা রান্নায় বসে গেছে, মাছ ভাজা চলছে। আর ওদিকে যমুনাদি মশলাপাতিগুলো রেডি করছে, মিক্সচারে দিয়ে দিলে হয়ে যাবে, শিলে বাটাবাটির ঝামেলা নেই।
দুই উনুনে দুটো কড়া বসিয়ে দিয়েছি, একটা ডাল চাপাবো আর একটা মাছের ঝোল করব। কড়াই একটু তেল দিয়ে দিচ্ছি।
আমাদের দিকে একটু দেখো মা, মাঝে মধ্যে এদিকটা গিয়ে একটু দেখো, শুধু রাতে যাবো।
কেন কি করবো, কাঠের জাল তো দুই ধারে উনুন জ্বলে যাচ্ছে, বসে বসে রান্না করতেও মজা, হেভি মজা। কড়াই তেল আছে, আর একটু দিয়ে দিলাম, আলুটা ভাজবো। ঠান্ডা তো তোমার শরীরে লেগে দেখতিস খুব জোশ।
হ্যাঁ, আমি সোয়েটার পরেছি, চাদরও পরেছি, টুপিও মাথায় দিয়েছি, প্যান্টও পরেছি, কোটা প্যান্ট।
তা ঠান্ডা এত জোরে লেগেছে, টুপি তো একদম সোজা করে মাথায়।
না, এখন আমরা
তা টুপি টুপি ঠিক করো, টুপি তো মনে হচ্ছে তো দুটো, ও না একটা একই গেল।
বয়স্ক লোক না।
ও তো তোমার ধারে ডেকে নাও মা, তোমার ধারে ডেকে নিলে ওইখানে গরম।
না, আমি ও ধারে ওই করে আমি সহ্য করতে পারবো না।
আমরা দুজন এখানে বসে আছি, এদিকে ওরা দুজন বসে আছে, ওদিকে বাইরে কাজ চলছে, সব মিলিয়ে মিশিয়ে সবাই চারিদিকে। আর কিছু জন আছে জল ঘরের দিকে, কাকিমারা একটু ওইদিকে গেল, এরকম করে। কেননা অনেকটা সময় পার হয়েছে কিন্তু সেই সন্ধ্যের থেকে এই পর্যন্ত।
ডালটা দিয়ে দেবো।
তোমার নাম কি দিদিমণি?
আলুর মধ্যে একটু হলুদ দেব আর মাপ মতো একটু লবণ দিয়ে দেবো। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই জল দিয়ে দেবো। ডাল সুন্দর লাল হয়েছে, তুমি মতো দেখতে পাবো না।
ডালটা লাল কই? লাল লাল করে ভেজে নিলে লাল কই?
হ্যাঁ, সুন্দর করে লাল লাল করে।
তোমার আলুটা বড় লাল হয়েছে।
আমার আলুটাও সুন্দর করে লাল লাল করে ভাজা হয়েছে। তুলি কিসে বলো তো? ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াই তেল দিয়ে দেব। পেঁয়াজটার অবস্থা দেখুন, একদম
মিহি পেস্ট।
এমনি পেস্ট একদম। রসুন, আদা বাটা, লঙ্কা, সর্ষে বাটা, টমেটো কুচি। মাংস তো এখনো রেডি হয়নি, তো মাছের ঝালটা করে নিই ঝপঝপ করে। একটু অল্প করে লঙ্কার গুঁড়ো দেব, সামান্য অল্প করে একটুখানি হলুদ দেব, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দিলাম,
ছিলাম ওই জলঘরের দিকে, প্রদোষদা, আমি, জয়দেব, কমল আর কাকু কাকিমাও ছিল, গল্প সল্প হচ্ছিল। তো আমরা আবার এদিকে এলাম, গানের আড্ডা হচ্ছিল।
হুম, এদিকে আসলাম, গানের আড্ডা হচ্ছিল বেশ।
আমাদের কমলের মেয়ে পায়েল কাকিমার সঙ্গে পরিচয় হয়েছে, আর ও খুব ভালো, ও ফার্স্ট হয় ক্লাস 7-এ, আর গানও করে, গান শেখে, ভালো গান করে ও, খুব ভালো মেয়ে আর একদম শান্ত।
হুম, হ্যাঁ, গান। হুম, দেখেছি। ওই আমি ওই জন্যই গেলাম যে হ্যাঁ, সেটা তো সেটা বলছে না, হ্যাঁ, ইয়ে করে দেখলে দেখলেই বোঝা যায় ভালো না, খুবই শান্ত।
ওর কথা বলতে আমি খুব কম শুনি,
ওই দেখো পাশে ডিকশনারি দিয়েছি, ওটাই দেখছিল ও।
তাই না?
একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা থেকে তেল ছেড়েছে, একটুখানি নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে আলুটা দিয়ে দেবো।
এবার আমার দিকে কেউ দেখছে না কিছু।
আলুটা দিয়ে ভালো করে আরও একটু নেড়ে চেড়ে নিলাম, এবার জল দিয়ে দেবো। মাছটা দিয়ে দেবো এবার।
কি আছে কটায় তুলছে তুমি?
মাংসটা এবার একটু মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ, আদা বাটা আর রসুন বাটা, একটু কাঁচা তেল। মাংসটা সুন্দর করে মাখিয়ে নেব। একটু গোলমরিচের গুঁড়ো দেব। দেশি মুরগি তো। মাংসটা সুন্দর করে মাখিয়ে নিলাম। এবার রাখবো। কড়ায় তেল দিয়ে দেব। মাংসটা এবার চাপাবো। গোটা গরম মশলা, এবার পেঁয়াজ বাটা, এবার মাংসটা দিয়ে দেবো। এই কড়াই একটু তেল দিয়ে দেবো, আলুটা ভেজে নেব। আলুটা ভেজে নেব। আলুর মাপ মতো একটু লবণ দেবো আর একটুখানি অল্প করে হলুদ দেবো, দিয়ে আলুটা ভেজে নেব। মাংসটা এইভাবে ভালো করে কষে নেব। আমি বলি তোরা সব আনন্দ কর, আমি রান্নাটা করি। গল্প গাছা করছে মেয়েরা সব এক জায়গায় হলে যেটা হয়। মাংসটা আমার প্রায় কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। মাংসটা এবার একটু খুলে দেখি। আলুটা এর মধ্যে দিয়ে দেবো।
এধারে এবার পাঁপড়টা ভেজে নেব। মাংসটা আর একটুখানি ঢাকা দিয়ে দেবো। এই তো আমার একদম প্রেশার কুকার এঁটে দিলাম।
সবার একটু জল দিয়ে আসো তো, যাও। সবার জল দিয়ে এসো।
আচ্ছা।
নিয়ে নিয়ে নিও না, নিও না, নিও না, ওটা খেলা করছে তো।
আজকে একটা উৎসব হচ্ছে, সবাই সব জায়গাতে, বারান্দাতে, রান্নাঘরে।
না, সবাই একত্রিত হয়ে খাওয়া।
আমরা প্রশাসন সঙ্গে রেখেছি।
না না, এই প্ল্যাটফর্মের মানে কর্ত্রী হচ্ছে উনি, মানে এই প্ল্যাটফর্মটা তৈরি করেছেন উনি। এই শীতের সন্ধ্যায় সবাইকে একত্রিত করা।
এটা কিছু না, সবাই মিলে একসঙ্গে বসে হ্যাঁ খাবো। হ্যাঁ, তোমাদের
কাকিমা আর কাকুকে বলেছি, এরপরে এতদিন যা ফর্মালিটি মেনটেন করেছেন করেছেন, এরপরে আসবেন ছেলে মেয়ের বাড়িতে, যখন ইচ্ছা হবে একটা ফোন করে চলে আসবেন। আঙ্কেল মনে থাকবে তো? যখন ইচ্ছে হবে তখন চলে আসবেন।
তোমার ঘর খালি না থাকলে কোথায় থাকবো?
আমার বাড়ি খালি থাকে সব সময়, বাড়িতে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ। মুখ বুজে খেতে পারি না, কথা না বলে আর কিছু দেবে না।
আর পরের বারে আসবেন, বোর্ড নিয়ে যাবো কাঁকড়া ধরতে, আঙ্কেল আর আন্টিকে নিয়ে পাখির জঙ্গলে।
আমি এইবারই
হ্যাঁ, ওই অ্যাডভেঞ্চার গুলো হলো না, ওটা পরে হবে।
হ্যাঁ, ওইটা কাজে ইয়ে হবে।
আঙ্কেল আর আন্টি নদীর দু রকম মাছ খেয়েছেন, আর এটা হচ্ছে বেলে মাছ, কাঁটা বেলে মাছটা খেয়ে দেখুন কেমন টেস্ট।
ভালো।
কারণ আমরা তো এইসব মাছ পাই না।
না, পেলেও পাবেন, কিন্তু অ্যাকচুয়ালি এখানে টাটকা মাছটা পাবেন না।
না, এগুলো তো আমরা চিনিও না। হ্যাঁ, টাটকা তো নয়।
ওটা দেখলেও তো বুঝতে পারতাম যে এরকম মানে ওঠে কিনা আমাদের ওদিকে।
এখন আমাদের মাছটা চিনেছি, আমাদের মাছ। হ্যাঁ, ইয়ে আজকে সকালবেলা যে ইয়ে খেয়েছি না, কানমাগুর, কানমাগুর আজ খেয়েছি। বহু বছর
বহু আগে।
ভাত খাবে না?
আমি শুরুতে একটু দেওয়া খাওয়া করছিলাম, কিন্তু মা বলছে তুমি বসো, আর এমনি ওইরকম করে করে দিতেও একটু অসুবিধা হচ্ছে। মা আছে ওদিকে, দিদি আছে, আর মামপুরা ওদিকে বসে গেছে, বাড়ি যাবে একসঙ্গে ফিরবে বলে। আর মেয়েটাও ঘুমিয়েছিল, ঘুম ভেঙে গেছে। তো খেতে বসে ওদিকে বেশ হচ্ছে ভালো, গল্প গুজব, কথাবার্তা, হাসি আড্ডা। আর একটা বড় পাত্র দিলে ভালো হতো।
বাচ্চাগুলো খেতে বসছে। সৌরভ মাছ নিয়ে নি, ডাইরেক্ট মাংস চলে গেছে।
আমি তো
তুই বয় না,
ঘুম ভেঙেছে, মনে ঘুমিয়ে পড়েছে।
মেয়েটা
ওদি বসো না, তুমি বসো, মা দিয়ে দিচ্ছে, তুমি বসো।
কখনোই হবে না, কখনোই হবে না।
আমি তো দিচ্ছি তো, দেখি আমার ওখান থেকে থালা দাও দিন, একটা থালা দাও।
এক জায়গায় বসে খাবো, সবাইকে
সবই ভালো,
ওনারা ভালো রান্না করে।
দাদা বলেছে দিদি রান্না করেছে, এবার সেই সার্টিফিকেটটা কেন দিচ্ছে না? তুমি শিখে নাও।
এটা একটা গুরুত্বপূর্ণ কথা।
না, তোমার কাকু কি বলবো বলো তো? বলে কি করে খারাপ বলবো, আমার তো পর দিতে হবে এই কাকিমার হাতে, বুঝলে?
তোর খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ বুঝতে পারছি।
বলছে কি করে বলবো, হ্যাঁ ভালো তো বলতেই হবে, নাহলে পরদিন তো
আমাকে তো খেতে হবে।
কাকু একা তুমি দেখে দেখো এই যে রান্নার দায়িত্ব নেওয়া, এই করে যে এই ইয়েটা
দাঁড়া আমি নিয়ে আসি।
বলেই খারাপ।
আমাদের শহরে মেয়েরা সাহস পাবে না।
সুস্মিতা একটা পাত্র ভাত তুলে দাও দিনি।
ঝোল একেবারে কম দেবে।
দিয়ে দেবো?
ঝোল একদম কম।
বহুদিন পরে এই মাংস খাচ্ছি।
হ্যাঁ একদম।
এবং ইউনিক স্বাদ, আমি ঠিক বোঝাতে পারবো না, না খেলে ঠিক বোঝা যাবে না। কেমন কি মনে হয়?
এই মাংসটা একটু অন্য ধরনের মাংস,
অন্য ধরনের মাংস আর অন্য রকম স্বাদ।
ভাতটা নিয়ে আসি তারপর।
জয়দেব কিছু বলতে পারবো না, মাছের ঝোল খাচ্ছে।
আমি আমার আসেনি, ওই জন্য আমি বলতে পারছি না যে কিরকম স্বাদ হবে।
দাদা একটুখানি ভাত দেবো?
একবার ভাত নিয়েছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে তিনবার
অল্প একটুখানি।
আজকে তিনবার ভাত খেয়েছি। আমার জীবনে আমি তিনবার ভাত
সুন্দরবনের স্মৃতি।
আজকে ছেলে আমাকে বলছে
সুন্দরবন থেকে কিছু একটা স্মৃতি নিয়ে গেলে ভালো না?
যে দুপুরে লাঞ্চ খেয়েছি। আমি বলছি, না না ব্রেকফাস্ট খেয়েছি।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? ওটা কি হলো? বসো না, কি খাচ্ছ?
পাপড় খাচ্ছে।
কি খাচ্ছ?
দুধ বিস্কিট খাওয়া হয়ে গেছে, গিয়ে দেখো কি খাচ্ছে।
তুমি কি খাচ্ছ একটু দেখিয়ে দাও।
মাংসটাও দারুণ নূতন মাংস না?
সেদ্ধ হয়েছে, ঝোল দেবো?
ওদিকে কাকুর দাও মা। কাকিমা
কিচ্ছু না,
একটু ঝোল দেবো দাদা?
না আমার কিচ্ছু লাগবে।
এদিকে বাচ্চাগুলো কার মাংস টাংস দেবো, কার দেবো?